আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ। ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সামনে কিছু ডাইনিং, কিছু সোফা বা এভরিথিং অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। থেকে এখন যে ডাইনিংটা নিয়ে কথা বলবো, ডাইনিংটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এর ডাইনিং, 6 সিটের ডাইনিং। ওয়াও, ক্লাসিক একটা ডিজাইন, নিখুঁত একটা ডিজাইন, কত সুন্দর সাইডটা ওর অনেক সুন্দর একটা ডিজাইন এবং সম্পূর্ণ এক কাঠের উপরে। এটা 6 সিটের ডাইনিং। এটা আমাদের শোরুম প্রাইস ছিল 30,000 টাকা। ঈদুল আজহা যে ধামাক্কা অফার চলতেছে, এই ধামাক্কা অফারের আওতায় আসলে এটা দিচ্ছি অনলি 22,000 টাকা। ক্যানাডিয়ান ওক বিনিয়ার যেটা বলে প্রসেসিং উড, এই যে এটাও 1 ইঞ্চি থিকনেসের সলিড, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, চেয়ারের ডিজাইন, ডাইনিং এর ডিজাইন সম্পূর্ণ সেম, থিকনেস 1 ইঞ্চি। এটা আমাদের শোরুম প্রাইস আছে 35,000 টাকা, কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবেন, পরিচয় দিবেন, তাদের জন্য রাখবো অনলি 28,000 টাকা। তো ফ্রেন্ড চলে আসবেন আরো আরো কালেকশন। এল বাংলা বাঙালি নকলের উস্তাদ, এই সেই নকল কপি। এটা অরিজিনাল ওক বলে সবাই সেল করে, কিন্তু এসআর ফার্নিচার মিথ্যা বলে সেল করে না, এটা আর্টিফিশিয়াল মানে নকল কপিটা। তো এইটার প্রাইস আমরা মার্কেটে বেশি 30-35 হাজার, তো আমরা দিব অনলি 25,000 টাকায়।
আচ্ছা,
তো পাশাপাশি এখন চলে আসলাম পাথরের ডাইনিং, ন্যাচারাল পাথরের ডাইনিং। এই ন্যাচারাল পাথরের ডাইনিংটা অরিজিনাল পাথর এবং যে গদি চেয়ারগুলো করছে, এই যে গদি চেয়ার অনেক সময় একদম ন্যাচারাল কাঠ, চেয়ারের ডিজাইন, পায়ের ডিজাইন এবং ডাইনিং এর পায়ের ডিজাইন, চেয়ারের design, exclusive design, uncommon design. তো এটা অরিজিনাল পাথর, ইটালিয়ান পাথর। এই পাথর, এই ডাইনিংটা আমাদের শোরুমে সেল করি হচ্ছে আমরা 90-95 হাজার টাকা। তো মনে করেন যারা আমাদের চ্যানেল দেখে আসবেন, ঈদুল আজহা উপলক্ষে এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 65,000 টাকা। তো ফ্রেন্ড চলে আসবেন মাত্র 65,000।
মাত্র 65,000 টাকা।
পাশাপাশি এর একটা প্রত্যেকটা ডাইনিং এ ডিসকাউন্ট চলতেছে।
প্রত্যেকটা ডাইনিং এর উপরে ডিসকাউন্ট চলছে।
আমরা পাথরের পাশাপাশি চলে আসলাম অরিজিনাল সেগুন কাঠের ডাইনিং। অরিজিনাল সেগুন কাঠের ডাইনিং পিওর চিটাগং সেগুন। চিটাগং সেগুনের সাথে আপনারা দেখবেন এই যে ভিক্টোরিয়া পায়া, ডাইনিং এর পায়া ভিক্টোরিয়া, ডিজাইনটা অনেক পিছনে কাঠ।
এটা কয় চেয়ার? এটা
এটা 8 সিটের, 8 চেয়ারের ডাইনিং। এটা 8 চেয়ারের ডাইনিং, 8 চেয়ার।
8 চেয়ারের ডাইনিং। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আমাদের শোরুম প্রাইস আছে 80-85 এরকম, কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য রাখবো অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা, 8 চেয়ারের ডাইনিং।
অনলি 60,000 টাকা। 8 চেয়ারের ডাইনিং।
পাশাপাশি আর একটা ডাইনিং নিয়ে চলে আসলাম, এই যে এই দেখেন নিখুঁত কারুকার্য, অনেক সুন্দর। এটা কোনো গোল্ডেন না, খালি পিতল দিয়ে করা, খালি পিতলের ডিজাইন আছে, এগুলো পিতলের ডিজাইন। আবার এই চেয়ারের ডিজাইন, ডাইনিং এর ডিজাইন সম্পূর্ণ সেম।
এটা কি পিওর সেগুন কাঠ?
হ্যাঁ, পিওর সেগুন কাঠ। এটা আমাদের, এটা চিটাগাংয়ের সেগুন পিওর।
কি কোন দেশে সেগুন এটা? এটা সেগুন।
এটা আমাদের শোরুম প্রাইস আছে আপনার 65,000 টাকা, কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য রাখবো অনলি 52,000 টাকা।
আপনারা এটা দেখতে গোল্ডেন করা।
আর এর একটা আছে ফুল ভিক্টোরিয়া, এটা 6 সিটের আছে, কিন্তু এটা 8 সিটেরও দেওয়া যাবে, সেম বড় হয়ে যাবে, 8 সিট হবে। এই দেখেন ডিজাইনটা দেখেন, একটা চেয়ার মানে আমাদের একটা চেয়ার আর অন্য জায়গায় একটা ডাইনিং, সেম জিনিস।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে সোহেল ভাই?
এটার প্রাইসটা আপনার এটা 6 সিটের যদি নেন তাহলে এটা 6 সিটটা হবে আপনার আমাদের 1,30,000 টাকা শোরুম, আমরা রাখবো 1,05,000 টাকা। আর 8 সিট যদি নেন আমরা শোরুমে বেশি 75, 1,75,000, 1,80,000 এরকম, কিন্তু তাদের এটার জন্য আমরা রাখবো 1,30,000 টাকা আমরা।
1,05,000 টাকা, 30,000 টাকা। আচ্ছা, আমরা সোফা সেটে চলে যাচ্ছি, সোফার উপরেও ডিসকাউন্ট চলছে।
জি জি, আমরা চলে আসলাম সেই আকর্ষণীয় যে এসআর ফার্নিচারের বড় ধামাকা অফার চলতে যে সোফাটা, সেই সোফাটা হচ্ছে এল সোফা। যেমন আপনার ডোকু কালার করা, আমার উইভার্সের লেদার দেওয়া, ফর্মটাও সলিড। ফর্মটা মানে কি, এটাকে না দেখলে নয়, এই ফর্মটা দেখলে বুঝতে পারবেন যে এটা দেখেন জার্কিং করলে এটা একটু ডাববেও না, এক বিন্দু ফর্মটা পাইতে পারবেন না কেউ, 20 বছর ইউজ করলেও ডাবাইতে পারবেন না। আমাদের শোরুম প্রাইস 1,30,000 টাকা শোরুম প্রাইস।
1,30,000 শোরুম প্রাইস।
কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবেন, ঈদুল আজহা উপলক্ষে যে ধামাকা অফার চলতেছে, এটা দেবো আমরা অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা দিতে পারবেন।
আর ডিসকাউন্ট কত রাখবেন? অনলি 75,000 টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ঈদুল আজহা উপলক্ষে ডিসকাউন্ট চলছে।
এই যে 6 সিটের ভিক্টোরিয়া কর্নারটা দেখতেছেন, এই 6 সিটের ভিক্টোরিয়া কর্নারটা আপনার 2211 কর্নার ড্রয়ার। তো এটা সম্পূর্ণ সেগুন কাঠের, এটা আমাদের শোরুম প্রাইস আছে 1,10,000 টাকা। কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবে তাদের জন্য রাখবো অনলি 90,000 টাকা।
অনলি
তো এটার পাশাপাশি এসআর ফার্নিচারের সব থেকে আকর্ষণীয় যে সোফাটা, মানে বিশ্বকাপের সময় বিশ্বকাপ, বিপিএল এর সময় বিপিএল, এই যে এখন আইপিএল গেল, সেই আইপিএল এর কাপটা, এই যে আইপিএল এর কাপটা আপনারা ঘর নিতে পারবেন 6 সিটের 2211 2211। এই যে সোফাটা, এই সোফার সাথে আমরা ফ্রি দিচ্ছি কফি টেবিলটা, সম্পূর্ণ ফ্রি। তো মনে করেন যে আমরা এটা শোরুমে যে সেল করি আপনার 1,40,000 থেকে 45,000 টাকা। তো যারা আমাদের চ্যানেলের মাধ্যমে আসবেন ঈদুল আজহা উপলক্ষে কফি টেবিল ফ্রি, সম্পূর্ণ এই যে সোফাটা গর্জিয়াস ভিক্টোরিয়া চিটাগং সেগুন দিয়ে করা, ফর্ম সলিড, এবং পিছনে আপনার এই যে স্টোনের যে ডিজাইনটা করা, সব কিছু কমপ্লিট দিয়ে আপনাকে আমি দিব অনলি 1,10,000 টাকায়।
কফি টেবিল সহ এক
কফি টেবিল সহ অনলি 1,10,000 টাকায় দিয়ে। আকর্ষণীয় একটা সোফা দেখে আমি আপনাদের সামনে এখন বিদায় নেবো। তো চলে আসেন, এই যে দেখেন, এই যে এত সুন্দর একটা সোফা, এসআরের সব থেকে আকর্ষণীয় জিনিস, এই যে দেখতে মনে হবে ছোট ছোট মরিচে ঝাল বেশি, এই যে দেখেন, না দেখলে বুঝবেন না ডিজাইন।
প্রাইস কত পড়বে এটা?
এটা আমাদের স্ট্রাকচার পুরো গর্জন, উপরে সলিড রাবার ফর্ম। এটা প্রাইস আমার শোরুমে সেল করি আমরা 75, 80, 90 এরকম সেল করি উইদাউট সেন্টার টেবিল। তো আমাদের চ্যানেল দেখে যারা আসবেন, যারা আমাদের পরিচয় দেবেন, ইউটিউবের পরিচয়, তাদের জন্য লাগবো অনলি 58,000 টাকা। তো ফ্রেন্ডস, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা শপিং মলের উল্টা পাশে, মসজিদের পশ্চিম পাশের গলি এবং বক্স কালভার্ট গলি।
আচ্ছা, আপনাদের ঠিকানা যদি একটু বলতেন, কিভাবে কাস্টমার
এছাড়া আমাদের স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
কি কি জিনিস পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে আলমারি, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, এক কথায় হোম আইটেম থেকে শুরু করে অফিস আইটেম সবকিছু পাবেন একসাথে নিচে। আমাদের স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু থাকবে। ভিডিও কলে লাইভ দেখতে পারবেন, যোগাযোগ করতে পারবেন।
প্রত্যেকটা ফার্নিচারের উপরে ঈদুল আজহা উপলক্ষে কি কি ডিসকাউন্ট আছে?
বিশাল ধামাকা অফার চলতেছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
আচ্ছা।
তো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাতে নতুন কোনো নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো আসসালামু আলাইকুম।